নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন আর সংসার খরচও কিন্তু অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রাবার ব্যান্ড। আমরা অনেকে আছি যারা দেখবেন এই ধরনের রাবার ব্যান্ডের ব্যবহার করি, তবে সমস্যা কি হয়, কিছুদিন ব্যবহার করার পর এই রাবার ব্যান্ডগুলো দেখবেন অনেকটাই এভাবে ঢিলে হয়ে যায়, যার কারণে এই রাবার ব্যান্ডগুলো আমরা কিন্তু আর কেউই ব্যবহার করি না, ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনাদেরও যদি এই ধরনের রাবার ব্যান্ড বাড়িতে থেকে থাকে, আপনারা ভুল করেও ফেলবেন না, এই রাবার ব্যান্ডগুলো আবারও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এখানে একদম ফুটন্ত গরম জলেরই ব্যবহার করতে হবে। এবার যে রাবার ব্যান্ডগুলো ঢিলে হয়ে গেছে সেগুলো এই গরম জলের মধ্যেই আমি দিয়ে দেব। আর দেওয়ার সাথে সাথেই দেখবেন এই রাবার ব্যান্ডের যে ঢিলে ভাবটা থাকে সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে একটু স্কিপ করিনি, আপনাদের সামনেই কিন্তু রাবার ব্যান্ডগুলো যে ঢিলে ভাবটা ছিল সেটা কিন্তু একদমই টাইট হয়ে গেছে। এবার এইভাবে করে কিছু সেকেন্ড রেখে দেব।
তারপর একটা চামচের সাহায্যে এই রাবার ব্যান্ডগুলো এখান থেকে তুলে নিচ্ছি। এবার আপনারা এই রাবার ব্যান্ডের মধ্যে যে জলটা রয়েছে সেটা নিংড়ে ভালোভাবে শুকিয়ে আবারও কিন্তু বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা মশারি। আমরা মশারির ব্যবহার প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে সমস্যা কি হয় দেখবেন সকালবেলা আমাদের প্রত্যেকটা মহিলারাই কিন্তু কোনো না কোনো কাজের তাড়ার মধ্যে থাকি। অনেক সময় দেখা যায় মশারিটা হয়তো ভাঁজ করার সময় থাকে না, বিশেষ করে বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। আর এইভাবে যদি অগোছালো অবস্থায় রেখে দিই, বিছানাটাও কিন্তু দেখতে বাজে লাগে আর মশারিটাও কিন্তু এলোমেলো অবস্থায় থাকে। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে কি করবেন, নিয়ে নেবেন একটা পুরনো বালিশের কভার। অনেক সময় দেখবেন বালিশের কভারগুলো হালকা ফেটে যায় বা কালার চলে যায়, সেক্ষেত্রে এগুলো কিন্তু আমরা কেউই ব্যবহার করি না। তো সেরকম ধরনেরই একটা বালিশের কভার নিয়ে নেবেন। আমি মশারিটাকে এইভাবে একটু মুড়িয়ে নিয়েছি একটু ছোট করে। এবার যে বালিশের কভারটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে ঢুকিয়ে দেব। তারপর মশারিটা ভেতর থেকে হাত দিয়ে একটু চেপে ভালোভাবে ঠিক করে নেবেন। এবার যদি আপনারা বালিশের কভারটা একটু মুড়িয়ে রেখে দেন তাহলে কিন্তু দেখবেন মশারিটা দেখতেও বাজে লাগবে না, অগোছালো অবস্থায় থাকবে না, বিছানাটাও কিন্তু দেখতে সুন্দর লাগবে। এবার যখন আপনাদের হাতে সময় থাকবে তখন কিন্তু এই মশারিটা আবারও ভাঁজ করে রেখে দিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা কাঁচা কলা কেটে নিয়েছি। আমরা কাঁচা কলার নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে সমস্যা কি হয়, কাঁচা কলাগুলো যদি বেশ কিছুক্ষণ আগে কেটে রাখা হয়, কোনো কারণে রান্না করা না হয়, কাঁচা কলার ওপরে একটা কালচে দাগ পড়ে যায়। তাছাড়াও অনেক সময় দেখা যায় কাঁচা কলার থেকে একটা কষ ভাব বেরোতে শুরু করে, যার কারণে যে রান্নাই করি না কেন কাঁচা কলার দেখবেন সেই রান্না করা খাবারটা কিন্তু খেতে ভালো লাগে না। তো আপনারা যখনই কাঁচা কলা কাটবেন, কাটার সাথে সাথেই একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল নিয়ে নেবেন, আর এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ। এবার লবণ আর হলুদটাকে এই জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার যে কাঁচা কলাগুলো আপনারা কাটবেন সেই কাঁচা কলাগুলো এই লবণ হলুদ গোলা জলের মধ্যে এইভাবে করে দিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। লবণ হলুদ গোলা জলের মধ্যে রাখলে আমাদের দুটো সুবিধা হবে। কাঁচকলার মধ্যে দেখবেন কালচে দাগ হবে না, তাছাড়াও কাঁচকলার মধ্যে যে কষ ভাবটা থাকে সেটা কিন্তু চলে যাবে। পাঁচ মিনিট পর কাঁচকলাগুলো আমি তুলে নিয়েছি। এবার আপনারা পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে নেবেন, তারপর যে কোনো রান্না করতে পারেন। দেখবেন রান্না করা খাবারটাও কিন্তু খেতে ভালো লাগবে। তবে লবণ হলুদ গোলা যে জলটা রয়েছে সেটা কিন্তু ফেলবেন না। কি করবেন, আপনারা ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে দেবেন। বেসিন বা কিচেন সিঙ্কের মধ্যে যে ছিদ্রটা থাকে পাইপ দিয়ে দেখবেন ছোটোখাটো পোকামাকড় আরশোলা ওপরে উঠে আসে। এই লবণ হলুদ গোলা জলটা যদি দিয়ে রাখতে পারেন, এর যে একটা উগ্র গন্ধ থাকে, গন্ধের কারণে কোনো রকমের পোকামাকড় বা আরশোলা উঠে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা কোলগেটের খালি প্যাকেট। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো টুথপেস্টের ব্যবহার করি, তবে টুথপেস্টের প্যাকেটটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ধরনের টুথপেস্টের হোক কি কোলগেটের প্যাকেট কিন্তু আপনারা ভুল করেও ফেলবেন না। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এই প্যাকেটটাকে আমি কিছুটা অংশ কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে পুরো প্যাকেটটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নিয়ে নেব একটা ডবল সাইজের টেপের টুকরো। টেপটাকে এইভাবে করে প্যাকেটের মধ্যে আটকে দিয়েছি, কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নেব। এবার এই প্যাকেটটা আমি কিচেনের দেওয়ালের মধ্যে এইভাবে আটকে দেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমরা যখন কিচেনে কোনো কিছু রান্নাবান্না করি অনেক সময় গ্যাসের যে লাইটারটা থাকে গ্যাসের পাশে রেখে দিই, কখনো আবার গ্যাস ওভেনের ওপরে রেখে দিই, কখনো আবার নিচে রেখে দিই। এর ফলে দেখা যায় রান্নাবান্না করতে করতে অনেক সময় তেল মশলা পড়ে যায় বা কখনো সখনো জল পড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় লাইটারটা কিন্তু কোনো কাজ করে না, বাজার থেকে আবারও নতুন লাইটার কিনে নিয়ে আসতে হয়। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা হোল্ডার বানিয়ে নেবেন। এবার এই প্যাকেটের মধ্যে যদি আপনারা এইভাবে লাইটারটা রেখে দেন তাহলে কি হবে, কিচেনের একটা সাইডে থাকবে, যখন প্রয়োজন হবে এখান থেকে আপনারা নিয়ে ব্যবহার করবেন, আবারও এখানে রেখে দেবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। গরম আলুর খোসা ছাড়াতে আমাদের প্রত্যেকেরই অনেকটাই সমস্যা হয়। অনেক সময় যদি হাত দিয়ে আলুর খোসাটা ছাড়াতে যাই সেক্ষেত্রে হাতে গরম লেগে যায়, হাত পুড়ে যায়। অনেকে আমরা কি করি, কাজের তাড়া থাকলে তখন আলুর মধ্যে কিছুটা জল দিয়ে খোসা ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে দেখা যায় আলুর স্বাদটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা কাঁটা চামচ, আলুর মধ্যে এভাবে ঢুকিয়ে দেবেন। তারপর যদি আপনারা আলুর খোসাটা এভাবে ছাড়িয়ে নেন তাহলে দেখবেন খুব সহজে ছাড়িয়েও নিতে পারবেন আর হাতের মধ্যে একটুও গরম লাগবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আলুর খোসাটা ছাড়িয়ে নিলাম। আপনাদের যদি কাজের তাড়া থাকে তখন কিন্তু এইভাবে করে আপনারা আলুর খোসাটা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা ফোন চার্জ দেওয়ার জন্য প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করি, তবে আমাদের অনেকেরই বাড়িতে এমন কিছু সুইচ বোর্ড থাকে যেগুলোতে দেখবেন আমরা যদি ফোন চার্জ দিই অনেক সময় দেখা যায় চার্জারটা ঢিলে হয়ে যায়, ঠিকভাবে চার্জ হয় না। আমরা পরে বুঝতে পারি যে চার্জারটা ঢিলে হয়ে গেছিলো। তবে আপনাদেরও যদি এই ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে একটা কাজ কিন্তু করে নিতে পারেন। কি করবেন, চার্জারটাকে প্রথমে খুলে নেবেন আর নিয়ে নেবেন একটা পেপার বা কাগজ, যেটাই আপনাদের সামনে থাকবে। এই পেপারটা যেহেতু অনেকটাই বড়, কাঁচি দিয়ে প্রথমে কিছুটা অংশ আমি কেটে নেব। তারপর চার্জারটাকে নিয়েছি। এবার এইভাবে করে পেপারের মধ্যে আমি চিহ্ন করে নেব যে প্লাগের মতো অংশগুলো রয়েছে সেগুলো। এবার কাঁচির সাহায্যে আমি এখানে দুটো ফুটো করে নেব। ফুটো করলে কি হবে, চার্জারের যে প্লাগের মতো অংশগুলো থাকে সেগুলো সহজেই এইভাবে করে ঢুকিয়ে নিতে পারবেন। এবার যদি আপনারা এই চার্জারটা সুইচ বোর্ডের মধ্যে এভাবে লাগিয়ে দেন তাহলে দেখবেন খুব ভালো মতো টাইট হয়ে যাবে, ঢিলে হবে না। যখনই ফোন চার্জ দেবেন ভালো মতো চার্জ হবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, যে কোনো পাত্র আপনারা নিতে পারেন। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে আমি কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আর নিয়েছি এখানে অর্ধেকটা টমেটো। এবার একটা ছুরির সাহায্যে এভাবে করে একটু কাট লাগিয়ে নেব যাতে করে টমেটোর যে রসটা রয়েছে সহজে বেরিয়ে আসে। হাত দিয়ে চেপে বেশ কিছুটা টমেটোর রস বের করে নেওয়ার পর কোলগেট আর বেকিং সোডা এইভাবে করে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। কী কাজে ব্যবহার করবেন, আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের তামা, পেতলের ঘট বা অন্যান্য বাসনপত্র থাকে যেগুলো পরিষ্কার করার জন্য আমরা পিতাম্বরী বা আরও নানা ধরনের জিনিসের বা পাউডারের ব্যবহার করি। তো আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর যদি এটা দিয়ে হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন এটা কিন্তু খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। তো কিছুটা অংশ আমি আপনাদেরকে লাগিয়ে দেখালাম, একইভাবে পুরো ঘরটার মধ্যেই কিন্তু মিশ্রণটাকে এইভাবে করে ঘষে লাগিয়ে নেব। এটা একসাথে মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যায়, যার কারণে খুব সহজেই দেখবেন এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে ঘষে নিয়েছি। এবার কিছুটা জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
হলো আমাদের গ্যাসের সিলিন্ডার নিয়েই। আমাদের এখনও দেখবেন অনেকেরই বাড়িতে কিন্তু একটাই গ্যাসের সিলিন্ডার রয়েছে। বিশেষ করে যারা চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে তারা দেখবেন অনেকেই একটা গ্যাসের সিলিন্ডারই ব্যবহার করে থাকে। তবে সমস্যা কী হয়, যখন রান্নাবান্না করতে যাই অনেক সময় হঠাৎ করে দেখা যায় গ্যাস শেষ হয়ে যায়, তখন রান্না করতে গিয়ে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে দুটো টিপস আজ শেয়ার করব। তো আপনারা কি করবেন, একটা কাপড় জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিংড়ে নেবেন। এবার গ্যাসের সিলিন্ডারের ওপর থেকে একদম নিচে পর্যন্ত এইভাবে করে একটু মুছে নেবেন। পুরো গ্যাসের সিলিন্ডারটা মোছার দরকার নেই, এইভাবে করে একটু মুছে নিলেই হবে। তবে ওপর থেকে নিচে পর্যন্তই কিন্তু মুছতে হবে। এইভাবে মুছে নিলে কি হবে দেখবেন, কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, গ্যাসের সিলিন্ডারে যে জায়গাটা আপনাদের তাড়াতাড়ি শুকিয়ে যাবে বুঝে নিতে হবে সেই জায়গার মধ্যে কিন্তু গ্যাস নেই, শেষ হয়ে গেছে। আর যে জায়গার মধ্যে বেশিক্ষণ অবধি ভিজে ভাব থাকবে সেটা বুঝতে হবে যে সেই জায়গার মধ্যে এখনও কিন্তু গ্যাস রয়েছে। এটা যদি আপনারা গ্যাস শেষ হওয়ার আগে করে নিতে পারেন তাহলে বুঝতে পারবেন কতটা গ্যাস রয়েছে, তার আগেই আপনারা কিন্তু গ্যাসটা বুকিং করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করব, চলুন দেখুন। আপনারা নতুন গ্যাসের সিলিন্ডারটা লাগাবেন, কি করবেন, গ্যাসের সিলিন্ডারের মধ্যে একটা ডেট লিখে দেবেন। আমি এখানে একটা পেন্সিল নিয়েছি, আপনাদের কাছে যদি চক থাকে সেটারও ব্যবহার করতে পারেন, বা এক্সপায়ার হয়ে যাওয়া যদি মেডিসিন থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এইভাবে যদি গ্যাসের সিলিন্ডারের ওপরে লিখে দেওয়া হয় ডেটটা, আপনাদের যদি গ্যাসের সিলিন্ডার একটা এক মাস যায় তাহলে একটা ধারণা থাকবে, আর তার আগেই গ্যাসটা বুকিং করে নিতে পারবেন। আশা করছি গ্যাস সিলিন্ডার শেষ হওয়ার আগেই কিন্তু আপনারা এই কাজটা করে রাখলে কোনো দুশ্চিন্তায় পড়তে হবে না।
রান্নাবান্না করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাসের ব্যবহার করে থাকি। রান্নাবান্না করতে গিয়ে অনেক সময় দেখা যায় হঠাৎ করেই গ্যাস শেষ হয়ে যায়, তখন রান্না করতে গিয়ে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। বাড়িতে অনেক সময় বয়স্করা থাকে, তখন দেখবেন তারা কিন্তু নতুন গ্যাসের সিলিন্ডার লাগাতে পারে না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা একটা কাঁচি রেখে দেবেন, কাঁচির সাহায্যে কিন্তু খুব সহজেই সেকেন্ডের মধ্যেই কিন্তু নতুন সিলিন্ডারের ক্যাপটা আপনারা খুলে নিতে পারবেন। কিভাবে চলুন দেখে নেওয়া যাক। যখন আমাদের নতুন গ্যাসের সিলিন্ডার নিয়ে আসা হয় দেখবেন এই ক্যাপের সাথে একটা দড়ি লাগানো থাকে। অনেক সময় দেখা যায় দড়িটাও এইভাবে ছিঁড়ে যায়, তখন কিন্তু সিলিন্ডারটা লাগাতে আরও বেশি আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আপনারা কি করবেন, এই সিলটাকে কাটার জন্য প্রথমে নিয়ে নেবেন একটা কাঁচি। তো দেখতেই পাচ্ছেন সিলটা কিন্তু আমি কেটে নিয়েছি। এবার আপনারা কি করবেন, এই যে দড়িটা লাগানো রয়েছে সেটাকে হাত দিয়ে টেনে একটু নিজের দিকে করে নেবেন। এতে কি হবে, তারের মতো অংশটা একটু ফাঁকা হয়ে যাবে। কাঁচিটা এই জায়গার মধ্যে এভাবে ঢুকিয়ে দেবেন। এবার হাতটা তলার সাইডে রেখে ওপরের দিকে যদি উঠিয়ে দেন খুব সহজেই কিন্তু এই ক্যাপটা আপনারা খুলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কাজটি কতটা সহজে করে নিতে পারলাম।
কে আপনাদের কারোরই কিন্তু গ্যাসের সিলিন্ডার লাগানোর জন্য কোনো রকমের দুশ্চিন্তার মধ্যে পড়তে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানেই নিয়েছি একটা পাত্র, আপনারা এখানে যে কোনো পাত্র নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা। এই চায়ের পাতা কিন্তু ভুল করেও ফেলবেন না, আমরা নানা কাজে ব্যবহার করতে পারি, তেমনই একটা ইউজফুল টিপস শেয়ার করছি।
দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। তারপর চায়ের পাতার সাথে বেকিং সোডাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দুটো উপকরণ যখন একসাথে মিশে যাবে এটা একটা পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে যাবে। এটা আপনারা কোথায় কী কাজে ব্যবহার করবেন? গ্যাসের সিলিন্ডারের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, তবে গ্যাসের সিলিন্ডার খালি হোক কি ভর্তি, যে জায়গার মধ্যে গ্যাসের সিলিন্ডারটা বেশ কিছুদিন রাখা হয় দেখবেন এইভাবে করে জং বা মরচের দাগ পড়ে যায়। অনেকেই আমরা এই জং বা মরচের দাগ তোলার জন্য হারপিকের ব্যবহার করি, তবে সমস্যা কি হয়, টাইলসের মেঝের মধ্যে যদি হারপিক ব্যবহার করা হয় দেখবেন মেঝেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা সলিউশন বানিয়ে নেবেন। তারপর এই জং বা মরচের মধ্যে এইভাবে করে কিছুটা পরিমাণের মিশ্রণটাকে আপনারা দিয়ে দেবেন। তবে এইভাবে দেওয়ার পর আপনারা এই মিশ্রণটাকে এই জং বা মরচের মধ্যে হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে একটু ঘষে রেখেও দিতে পারেন পাঁচ মিনিটের জন্য। তবে আমি কিন্তু এই জং বা মরচের দাগটা আপনাদের সাথে সাথেই পরিষ্কার করে দেখাবো। এখানে একটা স্ক্রাবার নিয়েছি আর স্ক্রাবারটা জল দিয়ে হালকা একটু ভিজিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা দিয়ে যদি আপনারা হালকা হাতে এইভাবে ঘষে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এই জং বা মরচের দাগটা উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে আমরা এই জং বা মরচের দাগটা উঠিয়ে নিলাম। এবার একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।